মেয়েদের পাঁচটি কারণে তাদের দাম্পত্য জীবনে অশান্তি লেগে থাকে, যে পাঁচটি কারণে তাদের সুখ শান্তি দূরে চলে যায়, যে পাঁচটি কারণে তাদের বিপদ বালা মুসিবত এসেই থাকে, যে পাঁচটি কারণে ঝগড়া বালা মুসিবত সবসময় লেগে থাকে। অতএব এই পাঁচটি কারণ কি সেটা অবশ্যই মেয়েদের জানা উচিত। আর এই পাঁচটি কারণের একটি কারণ যদি আপনার ভিতর থাকে, অবশ্যই আপনি এখান থেকে ভুল শুধরে দিবেন এবং আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন। এই পাঁচটি কারণের যে কোনো একটি কারণ আপনার ভিতরে থাকলেই আপনার সংসারে অর্থাৎ আপনার স্বামীর মনে আস্তে আস্তে আপনার ভিতর যে ভালোবাসাটা সেটা আস্তে আস্তে উঠে যাবে। অতএব আজকে ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, অতএব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তাই চলুন আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। প্রথমত যে কারণটা সেটা হলো অবহেলা করা। মেয়েরা অর্থাৎ স্ত্রীরা তার স্বামী থেকে অনেক অবহেলা করে। দেখা যাচ্ছে স্বামী অনেক একটা কর্মস্থল থেকে আসছে অথবা ব্যবসা কৃষিকাজ যে কোনো কাজ থেকে আসার পর তাদের কাছে খানা চাচ্ছে, অর্থাৎ সে অবহেলার কারণে বলে আমি শুয়ে রয়েছি তুমি খানাটা বেড়ে খাও, অর্থাৎ টিভি সিরিয়াল দেখার কারণে বলে তুমি খানাটা বেড়ে খাও, খানাটা সামনে এগিয়ে দেয় না বা যে কোনো একটা হাজতের কারণে আগিয়ে আসে না, অর্থাৎ বিনা কারণেই তিনি তার স্বামীকে অবহেলা করে। এভাবে অবহেলা কিছুদিন করতে করতে তাহলে থাকলেই দেখা যাচ্ছে ওই স্বামীর মনে আস্তে আস্তে স্ত্রীর ভিতরে যে ভালোবাসাটা সেটা দূর হয়ে যায়। দুই নম্বর যে কারণটা সেটা হলো কি স্বামীর সামনে অন্য কাউকে তুলনা করা। অতএব দেখা যাচ্ছে স্বামীর রোজগার কম হতে পারে বা তিনি দিনমজুরি খুবই ইনকাম করে কম, অল্প কিছু আনলো, এতে দেখা যাচ্ছে কি স্ত্রীর মনে কি সন্তুষ্ট তো হয় না। সে বলে যে তোমার থেকে অমুক লোকটাই ভালো ছিল, সে আমাকে এত দিত বা এই দিত, বা দেখো সেই বাড়ির মানুষ বা পার্শ্ববর্তী এলাকায় সেই ভাবিকে কত কিছু দেয় তার স্বামী। এইভাবে কি স্বামীকে অন্যর সাথে তুলনা করে কি স্বামীকে ছোট করে, এতে স্বামীটার ভিতরে একটা মনটা নষ্ট হয়ে যায়, আকাঙ্ক্ষা বা অর্থাৎ ভালোবাসাটা আস্তে আস্তে দূর হয়ে যায়, যার কারণেই দেখা যাচ্ছে অশান্তি, অর্থাৎ স্বামীর মন থেকে আস্তে আস্তে স্ত্রী উঠে যায়। এসব যে কারণটা, এই কারণটা করলে দেখা যাচ্ছে আপনার সংসারে বালা মুসিবত আসে বা শান্তি থাকে না, অর্থাৎ ঝগড়া বিপদ অথবা ঝগড়া লেগেই থাকে এরকম। আর তিন নম্বর যে জিনিসটা সেটা হলো কি স্বামীর যে আত্মীয় স্বজন আসে সে আত্মীয় স্বজনের সাথে স্ত্রী খুবই খারাপ ব্যবহার করে, যার কারণে স্বামীর মন থেকে স্ত্রী আস্তে আস্তে উঠে যায়। যেমন এক্সাম্পল আপনাদের একটা উদাহরণ দেই, সেটা হলো যদি আপনি আপনার স্বামীর মা বাবাকে অনেক ভালোবাসেন, অতএব ওই স্বামী কলম আপনাকে বাধ্যতা হইলেও আপনাকে অনেক ভালোবাসবে। কারণ দেখা যাচ্ছে যে আপনি আপনার শ্বশুর শাশুড়িকে অনেক ভালোবাসতেছেন, ওই স্বামী আপনাকে ভালোবাসবে। আপনি যদি আপনার শ্বশুর শাশুড়ির সাথে খুবই খারাপ ব্যবহার করেন, অতএব ওই স্বামী আস্তে আস্তে আপনার সাথে খারাপ ব্যবহার করবে, ওই স্বামীর ভিতরে আপনার ভিতরে যে ভালোবাসাটা সেটা আস্তে আস্তে দূরে হয়ে যাবে। তিন নম্বর এটা গেল। চার নম্বর যেটা হলো সেটা হলো দেখা যাচ্ছে বিয়ের আগে অনেক মেয়েরা তাদের বন্ধু, ফ্রেন্ড, আত্মীয় স্বজনের সাথে কথা বলতো, মামাতো ভাই, খালাতো ভাইয়ের সাথে কথা বলে থাকে। যখন বিবাহ হয়ে যায়, হওয়ার পর দেখা যায় ওই কথাগুলো কন্টিনিউ ভাবে করে যাচ্ছে। এতে করে স্বামীর মন নষ্ট হয়ে যায়। দেখা যাচ্ছে আপনি স্বামীকে সময় না দিয়ে, অর্থাৎ দেখা যাচ্ছে কি আপনি তার আপনার আত্মীয় স্বজন, খালাতো ভাই, মামাতো ভাই, এরকম যে কোনো মানুষদের সাথে আপনি কথা বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন। এটা কোনো স্বামী অর্থাৎ কোনো পুরুষই সহ্য করতে পারবে না যে আমার স্ত্রী অন্য কারোর সাথে কথা বলবে। এইটা করার কারণে দেখা যাচ্ছে তাদের দাম্পত্য জীবনটা অসুখী হয়ে নেমে আসে, অশান্তি হয়ে নেমে আসে, এমন একটা পর্যায়ে চলে যায় তারা আলাদা হয়ে যায় শুধুমাত্র এইটা কারণে। তিন নম্বর, চার নম্বর চলে গেল। পাঁচ নম্বর যে জিনিসটা হলো সেটা হলো স্বামী যে জিনিসটা পছন্দ করে স্ত্রী সেটা পছন্দ করে না। অতএব দেখা যাচ্ছে স্বামী বাজার থেকে অল্প দামের একটা শাড়ি আনলো বা একটা থ্রি পিস আনলো, অতএব দেখা যাচ্ছে স্বামীর ইনকাম কম, যার কারণে অল্প আনছে আপনার জন্য, আপনি ওটি আলহামদুলিল্লাহ ওইটাই নিয়ে আপনি শুকরিয়া থাকে, কিন্তু না, অতএব আপনি কি করেন আর অতএব ভুল ধরতে তাহলে থাকেন, অতএব আপনি ওইটার উপর সন্তুষ্ট থাকেন না। স্বামী যে জিনিসটা পছন্দ করে আপনি সেই জিনিসটা পছন্দ করেন না। এইটা নিয়ে দেখা যাচ্ছে আপনি স্বামীর সাথে তর্ক বিতর্ক লেগেই থাকতেছেন। এভাবে আপনাদের জীবনটাকে বা দাম্পত্য জীবন আস্তে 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 দেখা যাচ্ছে একটা ফাটল হয়ে বড় আকারে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়, যার কারণে স্বামী স্ত্রীরা আলাদা হয়ে যায়। যে পাঁচটি কারণ বললাম, অবশ্যই যদি কোনো নারীর ভিতরে এই পাঁচটি কারণের একটি কারণ থাকে, আপনি সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে মাপ চান। আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে আপনি আপনার স্বামীর কাছেও মাপ চান। দেখেন আপনার দাম্পত্য জীবনে আপনার স্বামী হলো সবচেয়ে প্রধান, আপনার বাবা মার থেকে বললাম আপনার স্বামী হলো প্রধান। আপনার স্বামী যেটা বলবে আপনার সেটা করতে হবে। আপনি যদি সেটা না করেন, আপনি আপনার স্বামীর অমঙ্গল মানে অর্থাৎ কি তার কথাকে অমান্য করলেন, এর কারণ করলাম অতএব আপনার গুনাহগারী হতে হবে এবং দেখা যাচ্ছে কি আপনার জন্য আরো বিপদ নেমে আসতে পারে। আপনাদের সংসারে আপনাদের সুখ শান্তি না নামার কারণ অর্থাৎ না আসার কারণ হলো এই একটি পাঁচটি কারণ। অতএব এই পাঁচটি কারণ ম্যাক্সিমাম মেয়েদের ভিতর থাকে। অনেক মেয়েরাই আছে, দেখা যাচ্ছে হাজারের ভিতর বেশিরভাগ মেয়েদের এই ভুলটা থাকে। দেখা যাচ্ছে কি এসব কারণে দেখা যাচ্ছে অনেক মেয়েদের সংসারটা টেকে না। দেখেন প্রিয় বোন, আপনাকে বলি, মেয়েরা কলম হাজারের ভিতরে নয়শো নিরানব্বই লোককে জাহান্নামী হয়ে যাবে। অতএব আপনার সতর্কতার সাথে আপনাদের জীবনকে চলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রে যখন জাহান্নাম ভ্রমণ করেন, তিনি দেখলেন আমার বেশিরভাগ নারীরা বেশিরভাগ নারীরা জাহান্নামী। শুধুমাত্র কয়েক কারণটা কি, স্বামীকে অবাধ্য করে, স্বামীর সাথে কি খারাপ ব্যবহার করে। অতএব আজকের থেকেই আপনার আপনার স্বামীর সাথে ভালো ব্যবহার করবে। না দেখা যাচ্ছে কি এই যে যে কারণগুলো পাঁচটি বললাম, এই পাঁচটি কারণের একটি কারণও যদি আপনার ভিতরে থেকে থাকে, এই আস্তে আস্তে আজকে একটু কালকে একটু এভাবে করতে করতে বড় আকার একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়। এই গ্যাঞ্জামটা দেখা যাচ্ছে আপনাদের ভালোর দিকে নেবে না, অতএব খারাপের দিকে নিয়ে যাবে। অতএব আপনাদেরকে সবসময় সতর্কতার সাথে চলতে হবে। যে পাঁচটি কারণ বললাম, এই পাঁচটি কারণ আপনার ভিতরে না থাকে, আপনি পাঁচটি কারণ ছাড়া আপনি আপনার জীবনটাকে গঠন, আপনার স্বামীর অনুযায়ী আপনার স্বামীর কথা মতন চলেন, আপনার স্বামী যেটা বলে সেটাকে আপনি ফলো করেন। যদি আপনার স্বামী আল্লাহর বিরুদ্ধে অর্থাৎ নবীর বিরুদ্ধে চলে যায়, তখন আপনার স্বামীর কথা আপনার মানার প্রয়োজন নাই। অতএব আপনার স্বামী যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে আপনাকে আদেশ করে, অতএব আপনার মানতে হবে, বাধ্যতামূলক আপনার মানা ফরজ। আর আপনি যদি নাই মানেন, আস্তে আস্তে এভাবে দেখা যাচ্ছে আপনাদের দাম্পত্য জীবনটা অনেক অশান্তি, অনেক ঝগড়া, অনেক দুঃখ, অনেক বালা মুসিবত আসবে। অতএব এই যে যে পাঁচটি কারণ বললাম প্রিয় বোন, এই পাঁচটি কারণ আপনি সবসময় এড়িয়ে চলবেন। এই পাঁচটি কারণ যেন আপনার ভিতর না আসে, এই পাঁচটি কারণ থেকে আপনি সবসময় বিরত থাকবেন। দেখেন, যেখানে নারীরাই কলম বেশিরভাগ জাহান্নামী হয়ে যাচ্ছে। অতএব কি শুধুমাত্র স্বামীর সাথে খারাপ ব্যবহার করার সাথে, স্বামীর সাথে তৈতি ব্যবহার করার সাথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এই নারীদের এরকম শাস্তি হওয়ার কারণ কি? নারী তখন জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইসব নারী যারা যারা দুনিয়ার বুকে স্বামীর সাথে তৈতে অর্থাৎ খারাপ ব্যবহার করছে, তাদেরকে আগুনের শিকল দ্বারা ঠোঁটে ঝুলিয়ে রাখা হয়েছে, উত্তপ্ত আগুন, সে আগুনের পর তাদেরকে ঝুলিয়ে রাখা হবে। অতএব স্বামীর সাথে খারাপ ব্যবহারটা করবেন, আপনার জন্য পরিণতি জাহান্নাম হয়েছে। আপনার স্বামী যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, আপনার জন্য বললাম অনেক বড় ফায়দা হয়ে রয়েছে। অতএব স্বামীর সাথে খারাপ ব্যবহার করবেন না। আর যে পাঁচটি কারণ বললাম, আপনি পাঁচটি কারণ অবশ্যই অবশ্যই ফলো করবেন। প্রত্যেকটা জিনিস আপনি ফলো করে চলবেন, যে এই একটি কারণ মনে আমার ভিতরে না আসে, যে কোনো একটি কারণ আপনার ভিতরে আসলেই আপনার দাম্পত্য জীবনে অনেক অশান্তি হবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে এই পাঁচটি কারণ থেকে হেফাজত হয়ে চলার তৌফিক দান করুক। আমিন।